ভোটবাবুদের তরজা। ভোটবাবুরা আসছে দেখো ভোট সেরে ওই ফিরে, ক্লান্ত শরীর চোখ দুটিতে নিদ্রা আসে ঘিরে। দুইটি দিন ছিল যে তারা ঘর ছেড়ে পরবাসে, কয়েকজন সহযোদ্ধাকে পেয়েছিল তাদের পাশে। অসুবিধার সঙ্গে ছিল অনেক কাজের চাপ, তবুও ভোটে যেতেই হবে নেইকো কোনো মাপ। একতলার ওই ছোট্ট ঘরে ভীষণ রোদের তাপ, বাথরুমের অবস্থা দেখে বলে যে বাপ বাপ। সাপের ভয়ে প্রায় সারা রাত জেগেই কাটায় তারা, খাবার জলের অসুবিধায় জীবন যে হয় সারা। মেঝেয় শুয়েই রাত কেটে যায়, মাথায় তো নেই বালিশ, এই ব্যাপারে কার কাছে বা করবে তারা নালিশ। এইভাবেতেই কোনো ক্রমে কাটায় সারাক্ষণ, বাড়ি যাওয়ার জন্য তাদের ব্যাকুল যে হয় মন। বাড়ির খাবার, বাড়ির আরাম, বাড়ির শীতল হাওয়া, হাতছানি দেয় এসব কিছু যায় না তাদের পাওয়া। কাজের শেষে ঘণ্টা দেড়েক বাসের জন্য বসে, অবশেষে মাঝরাতেতে বাড়ি ফিরে আসে।